রহমতের ভান্ডার নবীজি, কোরআন খুলে দেখো না। রহমতের ভান্ডার নবীজি, কোরআন খুলে দেখো না। রহমাতাল লিল আলামিন নামে আমার আল্লাহ দিছে ঘোষণা। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। দুই চরণে চুমু খাবো, দুই চরণে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে গো নবী, পাইলে নিরালাই গো, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
নিরালাই
রসুলকে পাইলে নিরালায় পাওয়ার ইচ্ছা কার কার আছে? একটু হাত তোলেন, একটু প্রেম দিয়ে দরদ বলেন, নবী পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এই আমরা দুই চরণে চুমু খাবো, দুই চরণে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী থাকে বহু দূরে, লোহিত সাগরের তীরে। ও আমার নবী থাকে বহু দূরে, লোহিত সাগরের তীরে। উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এই অধমের এই মিনতি, নবী গো তুমি ছাড়া নাই যে গতি। এই কাঙ্গালের এই মিনতি, দয়াল গো তুমি ছাড়া নাই যে গতি। কবর হাসর পুলসিরাতে, কবর হাসর পুলসিরাতে তোমায় যেন পাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, হাই গো পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। হাই গো কবর হাসর পুলসিরাতে, কবর হাসর পুলসিরাতে তোমায় যেন পাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, হাই গো পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ঈদে মিলাদুন্নবীর মাসে, আমার নবীজির আগমনের মাসে আমরা খুশি নে বেজার? মুখ দিয়া না অন্তর দিয়া? খুলে মুখ দিয়া বলে না, আমার আশেক ভাইয়েরা অন্তর দিয়া বিশ্বাস করে, আমার প্রেমিক ভাইয়েরা হৃদয় দিয়া মানে। একটা হলো মুখ দিয়া আর হলো অন্তর দিয়া। অন্তর আর মুখ যখন এক হয়ে যায়, ওই চোখের ভিতর দিয়া আমার নবীর প্রেমের নিংড়ানো পানি আসে। এটা হলো প্রেম, ভালোবাসা, ভালোবাসা। আমার ভাই বলছেন, যার পীড়িতের নাই নিশানি, সদাই তার উদাসীনী। যার নিশানি উদাসীনী। উদাসীনী মানে কি? মানে যার কোনো উদাসীনীর কোনো ঠিকানা নেই, উদাসীনীর কোনো ওষুধ নেই। আছে উদাসীনী, উদাসীনীর কোনো ওষুধ নাই। যার পীড়িতের নাই নিশানি, সদাই প্রাণ তার উদাসীনী। এই যে ব্যাপারটা, এটা উদাসীনী মানে আমার ভালো লাগে না, তোরে ভালো লাগে তাই তোরে ভালোবাসি করি ডাকা ডাকি। তোরে ভালো লাগে তাই তোরে ভালোবাসি করি ডাকা ডাকি। উদাসীনী প্রেমিকেরা আল্লাহ বলে জোরে ডাক দেয়, রসুল বলে জোরে ডাক দেয়, বলে পাগল হইছে, কয় না? রাস্তা দিয়ে যায়, মাবুদ গো, আমার ভিতরটা যেন জইলা পুইরা ছাইর হইয়া যায়। এটা হলো উদাসীনী, ভিতরে পুইরা যায় উদাসীনী। ভিতরে যার পুড়ে না ওই লোকটা উদাসীনী হয়? হয় হয় না। আমার বাবা বলছেন যে উদাসীনী হয়া গুরি তোর পীড়িতের ঝরে গো, উদাসীনী হয়া গুরি তোর পীড়িতের ঝরে। হাকিকতটা আপনাকে বুঝতে হবে। আজকের ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান, আগমনের দিন, আগমনের মাসে একমাত্র বেজার হলো শয়তান। কথা ঠিক না? শয়তান ছাড়া আর কেউ বেজার হইতে পারে পৃথিবীতে কোন মানুষ আগমন, আমার নবীজি মরে নাই, দলিল আর দলিল পরে
কি
লিডার, উনি মিলাদ ক্যাম্পের পক্ষে না, মিলাদ ক্যাম্পের পক্ষে না, কিন্তু উনি বলেছেন আমার নবীজি হলো, আমার নবীজি জেন্দা নবী, রওজা মুবারকের জেন্দা। বলেন সুবহানাল্লাহ। তো নবীজি যদি জেন্দা থাকে, নবী যদি জেন্দা থাকে,
আমরা এই জায়গায় বসে আছি, আমার নবী দেখে কি দেখে না? ইত্তাকু ফেরাসাতুল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যে কি মুমিনেরা ফেরাসাত, মুমিনেরা দিলের চোখ দিয়া ইস্ট ওয়েস্ট
খবর জানে, মুমিনেরা দিলের চোখ দিয়া আরশ পর্যন্ত দেখে। মুমিন হয়েছে আমার নবীর কদমের ভালোবাসা দিয়া, নাকি মুমিন হইতে পারবে না আমার নবীকে ভালো না বাসলে? মুমিন হইতে পারবে?
আমার নবীর কদম থেকে তাওয়াজ্জু, মহব্বত, ভালোবাসা, ওই ব্যক্তি যখন মুমিন হয়েছে ওর কলবের মধ্যে একটা সিসি ক্যামেরা লাগাই দিছে। এই সিসি ক্যামেরা কোন পর্যন্ত যায়? আরশ পর্যন্ত যায়। এই যে সিসি ক্যামেরাটা
আরশ পর্যন্ত দেখলো,
এই আরশ পর্যন্ত দেখলো আমার নবীকে ভালোবাসা, নবীকে ভালোবাসে যদি এইটুক হয় তাহলে নবী কমন দেখে। একজনকে ভালোবাসে আমি জিয়ানি আই গেছি, যিনি ভালোবাসার বস্তুটা উনি মান কতটুক দেখে। সম্ভব যে পীরের মুড়ি দাঁড়াইছে শান্তির কথা কয়, এনায়েতপুরের মুড়ি দাঁড়াইছে প্রেমের কথা কয়, এনায়েতপুরে পীর ম্যান কত প্রেমিক, কথা ঠিক কিনা? যে এনায়েতপুরের মুড়ি দাঁড়াইছে আগুনের মধ্যে পুড়ে পড়ে যায়, পুড়ে না, এনায়েতপুরে পীর ম্যান আরো কত শক্তিশালী, কথা ঠিক কিনা? নবীর উম্মত যেভাবে দেখে নবী ম্যান কত
আরো দেখে, কথা ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন যে এ আমার হাবিব, আপনার উম্মতকে দেখতে আপনার হাত ঘুরাইতে হবে না, মুখ ঘুরাইতে হবে না, চোখ ঘুরাইতে হবে না। আপনার হাতের তলা দেখতে যেমন চোখ ঘুরাইতে হয় না, হ্যাঁ আমার হাবিব, আপনার উম্মতকে দেখতে আপনার চোখ ঘুরাইতে হবে না। বলেন সুবহানাল্লাহ।
আমরা এই জায়গায় বসে আছি, রওজা থেকে আমার নবীজি দেখার যোগ্যতা আছে। এই ক্ষমতা কে দিয়েছে? আল্লাহ দিচ্ছে। তুমি আর আমার মাতবরি করার সুযোগ নাই। আমার নবীজি দেখেন, আমার নবীজি দেখেন। যদি করে দেখেন না যে, তাহলে কি ফেরেশতারা এই সমস্ত তথ্য আল্লাহ রসুলের কাছে পৌঁছায় দেয়? তোমার নাম, তোমার বাবার নাম সহ আমার রসুল জানবে। বলেন সুবহানাল্লাহ। যেই দিন কঠিন বিপদে পড়ে যাবা, কঠিন বিপদ কোনটা? নেকি বদির ওজন হবে, উম্মতের নেকির পাল্লা হালকা হয়ে যাবে। আজকের এই অনুষ্ঠানটার মর্তবা কত বড়, এটা দুনিয়াতে মানুষ বাইচে থাকলে বুঝবে না, দুনিয়াতে বাইচে থাকতে বুঝবে না। উম্মতের নেকির পাল্লা হালকা হয়ে যাবে। আমার রসুল বলবে, এটা কার উম্মত? যে এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। আদম আলাইহিস সালামের কাছে যাবে, আদম বলবে যে আমি না, ইব্রাহিম। এটা ইব্রাহিম আলাইহিস সালাম বলবে আমি না, তো আরেক নবী। তো বলে যে এটা না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে যাও। এই ফায়সালা রসুল দিবে। বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর। নবীজির আগমন, কামলিওয়ালার আগমন, এনায়েতপুরীর পক্ষ থেকে, শম্ভুগঞ্জির পক্ষ থেকে, শ্যামলী বাগির পক্ষ থেকে, চাঁদকণিকার পক্ষ হতে হায়াতুন নবীর আগমন, কামলেওয়ালার আগমন। আজ আমাদের খুশির দিন, আজ আমাদের খুশির দিন। নারে তাকবীর, নারে রিসালাত।
এটা আমার নবীর পক্ষে একটু প্রেম বহিঃপ্রকাশ করা। বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেমের পক্ষে কি একটু কথা বলো না, কথা বলো না, নবীর পক্ষে কথা বলবা, এত সমস্যা কি? নবীর প্রেমে রাস্তাঘাটে, বাজারে, বন্দে, শহরে নবীর প্রেমে পাগল পাগল হয়ে যাও, কানতে কানতে অস্থির হয়ে যাও। লোকে জানুক এই লোকটা নবীর প্রেমী। বলুন সুবহানাল্লাহ। এই লোকটা জানুক এই লোকটা ওলি আল্লাহর পাগল। দেশবাসী সাক্ষী দিবে, যখন মইরা যাব এই লাশের সামনে এনে বলবে এই লোকটা এনায়েতপুরের পাগল আছিল। কয় কি কয় না? এরকম কয় না যে এটা পীর মুরিদি করছে? শুধু পীর মুরিদি করে নাই গো, জানাজায় যায় আইতাছে আর যাইতাছে, কয় ইরা না এনায়েতপুরের পাগল, শম্ভুগঞ্জের পাগল, পীরের পাগল আছিল। আমার আল্লাহ যদি এই সব 10 জনের কথাটা যদি আল্লাহ কবুল করে, আল্লাহ যদি কবুল করে ফেলে, তাহলে পাপী সব দুজকে জ্বলবে, ওলি আল্লাহর পাগল জ্বলবে না। ওলি আল্লাহ যারা পাগল, হাকিকত।
আল্লাহর পাগল, আল্লাহ কয় এটা আমি তারা কবুল করে নিছি। পাগলামি করো ইমান রাখিয়া, এটা ইমানের মধ্যে জজবা সৃষ্টি হয়। কি ইমানের মধ্যে জজবা সৃষ্টি হয়। আমার পীর কেবলা বলে নাই যে পাগলামি করো নামাজ বাদ দিয়ে, এটা কইছে? ঠিক আছে, এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে। বলতে চেয়েছিলাম আজকের এই অনুষ্ঠানটা মর্তবা কোন সময় বুঝবা? যেদিন নেকির পাল্লা হালকা হয়ে যাবে, আমার রসুল আসবেন, আইসা বলবেন যে হে উম্মত, আমার নেকির বডি ওজন দাও, ওজন দিবে, নেকির পাল্লা হালকা হয়ে যাইবে। আমার দয়াল নবীজির পকেট মুবারক থেকে ছোট্ট একটা টুকরা ওই মেয়ের পাল্লা উঠায় দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে নেকির পাল্লা তিনি ভারী হয়ে যাইবে। যখন নেকির পাল্লা ভারী হয়ে যাবে, লোকটা জান্নাতে চলে যাবে। জান্নাতি ব্যক্তি যখন জান্নাতে যাবে, রসুলকে বলি, ইয়া রাসূল হাবিবাল্লাহ নবী গো, আমি তো এতক্ষণ তো আমি জাহান্নামী ছিলাম, আমি এখন জান্নাতে কিভাবে হইলাম? আমার রসুল বলে, উম্মত রে, কাজারের পীর অনুসারী জামে মসজিদে গিয়া তুই যেদিন মিলাদ শরীফ পড়ছিলি, তুই পুরো চোখের পানি ছাইরে দিছিলি, ওই চোখের পানির দরুদ শরীফটা আমি টুকরার মধ্যে লিখে রেখেছিলাম। এই টুকরাটা তোর মেয়ের পাল্লা উঠাই দিলাম, তোমার মেয়ের পাল্লা ভারী হইয়া তুমি জান্নাতের মেহমান হইয়া গেলা। আজকে বুঝবা না রে, কঠিন বিপদ যেই দিন পড়িয়া যাইবা, নবীর প্রেম কোন কাজে লাগবে ওই দিন মুমিন বুঝতে পারবে। দুনিয়াতে তাইকা বিপদের, আখিরাতের বিপদের কথা তার বিশ্বাস হয় না। এই লোকটা দুনিয়াতে যত বিপদ পড়ুক না কেন, কবরে আযাব, কবর আযাব হবে, হাসরে বিচার হবে, জাহান্নামে জ্বলবে, এই বিশ্বাস যার না আছে রে, এই লোকটা নামাজ পড়ে কোনো লাভ হবে না। আল্লাহ সাল্লি দুনিয়ার সঙ্গের সাথী অভাব নাই, দুনিয়ার সঙ্গের সাথী অভাব নাই, কবরেতে নবী ছাড়া গতি নাই, কবরেতে নবী ছাড়া গতি নাই। আল্লাহুম্মা সাল্লি কার জমিনে বাদশরে ভাই বাড়ি ঘর, কার জমিনে বাদশরে ভাই বাড়ি ঘর, এই দুনিয়ায় আপন নাই রে সবই পর, এই দুনিয়ায় আপন নাই রে সবই পর। আল্লাহ সকলে চিৎকার বলে আলহামদুলিল্লাহ। ভাইজান গাজীপুর থেকে, গাজীপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, আজকের এই অনুষ্ঠানের কথা আমি ওনাকে বলছিলাম যে আপনি আসবেন, আসলে কি যে আপনার ভিতরে যে নূরটা, এটা আমাদের দরকার, যে সুন্দর কথা, এই প্রেমের কথা, নবীজির কথা। তা আমি চাচ্ছি আমাদের এই সমাজে বা যারা আছেন, আমার নবীর পক্ষে যারা কথা বলে, নবীকে ভালোবাসে, তারা এই জায়গায় আপনাদের জন্য অগ্রাধিকার। এখানে বলবেন, নবীর প্রেমের আবেগের কথা বলবেন, কারণ বললে হ্যাঁ যাকেরা শান্তি পাবে। এখানে আমাকেই বলতে হবে আর আরেকজনকে বলতে হবে তা না, যার ভিতরে আমার রসুলের প্রেম, ভালোবাসা, মহব্বত, ইমানের শক্তি আছে, ইনি কথা বলবেন। যে কোনো লোকই বলতে পারে। খাজা বাবা এনায়েতপুর পীর কেবলাজান বলছেন, বাবা আমার একটা আদনা মুরিদ, আমার একটা আদনা মুরিদ 500 আলেমের জ্ঞান রাখে, কেউ বলে 7 আলেমের জ্ঞান রাখে, 5টা আলেমের জ্ঞান রাখে। সেটা বড় কথা যে কি একটা আদনা মুরিদ যে এলেমের জ্ঞান রাখে, এটা কোন এলেম? এটা হলো এলমে বেলায়েতের এলেম। বলুন সুবহানাল্লাহ। এলমে বেলায়েতের এলেম, এলেম তাসাউফের এলেম। এই তাসাউফের এলেম যার ভিতরে আছে, এই লোকটা ভিতর থেকে যখন রাসূলুল্লাহর প্রেমকে লালন করে, মহব্বত করে, তখন ভিতর থেকে যখন কথা বলে, মনে হয় যে এই লোকটা যে এত শিক্ষিত, এটা দুনিয়ার মানুষের এতে কাম বাজে নেই, দুনিয়ার মানুষ এখানে আসবে না, তার কারণ কি? এই ভিতরে আল্লাহ রসুলের প্রেম এমন ভাবে ধরছে, আল্লাহ তার পক্ষে আছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যখন পক্ষে থাকে তখন আর কথার কাঙ্গাল হয়? তখন আর কথার কাঙ্গাল হয় না, কথার কাঙ্গালের মালিকই তো তার সঙ্গে। কথা ঠিক না? হ্যাঁ, কথার কাঙ্গাল কইতে নেবো। ইব্রাহিম আলাইহিস সালামের মালিক তার সঙ্গে ছিল, আগুনে তার পুড়ে না, পুড়াইতে পারছে। তার মানে কি? তুমি যার কাঙ্গাল ওই মালিক তোমার সঙ্গে। তুমি কথারও কাঙ্গালা, জীবনেরও কাঙ্গালা, হায়াতেরও কাঙ্গালা, টাকার কাঙ্গাল না, মালিক তোমার সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। এই জন্যে আমরা উপকৃত হয়েছি যে ভাইজান আসছেন। মিলাদ শরীফের এর আলোচনা শেষ হবে না, তবে কি অনেক দূর থেকে আসছে আমাদের যে গাবিলি হাজী সাহেব আসছে। আমি মনে মনে জায়গা খুঁজছিলাম আমাদের।